হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, আমিও অনেক ভালো আছি। আমি মধুমিতা, আমার ছোট্ট পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজ রথযাত্রা, আজ ভোর ভোর উঠে পড়েছি। ওঠার পর নিজে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি গঙ্গাস্নানের উদ্দেশ্যে। আমি, আমার বর, আমার শ্বশুরমশাই। তো আমাদের বাড়ি থেকে স্টেশন আসলাম বাইকে করে। তো তারপরে দেখো এই যে স্টেশনে চলে এসেছি, বর্ধমান স্টেশন। তো এই যে আমরা এখন এইখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। আমাদের ট্রেন আছে 7:30টার সময়, আর আমরা এসেছি তখন বাজে 7:10, ওই 20-25 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে। তারপরে দেখো দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি যে ট্রেন পেরিয়ে যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো বর্ধমান স্টেশনে কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ট্রেনও তারপর চলে আসে, আর আমরা এখন উঠে পড়েছি ট্রেনে। আর এখন ট্রেনটা পুরো ফাঁকা ফাঁকা। আর এই যে দেখো একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আর ট্রেনটা পুরো ফাঁকা ফাঁকা। আর তারপর আস্তে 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 এত জাম হয়ে গেছে কি বলবো। আর এই যে আমার শ্বশুরমশাই বসে পড়েছে, আর এই যে দেখতে পাচ্ছ ট্রেনটা দাঁড়িয়ে আছে। আর দেখতে পেলে আমার বর সামনের দিকটাই বসেছে। তারপরে দেখো আরেকটা ট্রেন যাচ্ছে, কতটা সুন্দর লাগছে না ট্রেনটা দেখতে। তো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা দেখো, ভালো লাগবে তোমাদের। আর তোমাদের কার কার এই বর্ধমানের মধ্যে বাড়ি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কোথায় কোন জায়গায় তোমাদের বাড়ি অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর তারপর দেখি ট্রেনটা শেষই হচ্ছে না, শেষ হচ্ছে না, অনেক বড় হয়ে যাবে বলে ওই দিকটা একটু কেটে তারপরে এই যে লাস্টের দিকটা আবার দিলাম তোমাদের সাথে, কেননা এতটা দেখেছো যখন পেছনটাও দেখাবো সেই জন্য আর কি পেছনের দিকটা তোমাদের সাথে শেয়ার করছি। আর ট্রেনে ওঠা মানেই তো জানো কত রকমের কত কিছু খাবার, কি বলবো আর, চোখের গড়াই মুখের সামনে এত লেবু চা, লেবু চা, কোথায় শনপাপড়ি, গজা, ঝালমুড়ি, এসব তো করেই যাচ্ছে। আর সকাল থেকে যেহেতু না খেয়ে আছি, দেখলেই যেন খিদে পেয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখান থেকে কেটেছিলাম আর কি একটু, আর চলে গেল দেখো ট্রেনটা।
এরপর আমাদের ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ স্টেশনের এই দোকানগুলো, মানে খাবারের দোকানগুলো আমার কিন্তু খুব ভালো লাগে। এত সুন্দর করে সাজানো থাকে না সব জিনিস দিয়ে, দারুণ দেখতে লাগে। আর এই একটা দেখো দোকান, আমার তো খুব ভালো লাগে, মনে হয় যেন সব যে কুরকুরেগুলো নিয়ে নিই, কারণ আমার মিষ্টি মিষ্টি সেরকম কিছু ভালো লাগে না, আমার কুরকুরে এসবগুলো ঝাল ঝাল জিনিস ভালো লাগে। আর বর্ধমান স্টেশনটা তো অনেক বড়, তো দেখো যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আমি ভিডিওটা করেছি। যখন বর্ধমান ছাড়িয়ে যাবে তারপর ভিডিওটা অফ করব আর কি। তো তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করেছি, তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে তারপরে কিন্তু বেরোবে, হ্যাঁ। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নতুনত্ব ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর এই যে দেখতে পেলে এদিকগুলোয় কাজ হচ্ছে, আরও তো অনেকগুলো লাইনেতেই কাজ হচ্ছে। আর এখন দেখো এই যে শেষ, একদম শেষ বর্ধমানের সীমানা এই পর্যন্তই আর কি। ব্যাস, এরপর বর্ধমান ছাড়িয়ে দিল। তারপরে দেখতে পেলাম একটা মা আর দুই বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। মাটা দেখো ওই ছোট ঢোলগুলো বাজাচ্ছে, আর এই বাচ্চাটা খেলা করছে। আর এর দিদিটা দেখতে পাবে একটু পরে কেমন খেলা দেখাচ্ছে। তো তোমাদের সাথে আজকে একটু কথা শেয়ার করব। তো এই যে দেখতে পারছো বাচ্চাটা কেমন খেলা করছে। আর এই যে দেখো এটা ওর দিদি, দিদিটা একটু খেলা দেখিয়ে ট্রেনে পয়সা নিয়ে ওরা খাবার খাবে। আমরা দেখো এত কিছু নিয়েও থাকি, খাবার পাই সময়ে, থাকার জায়গা আছে, তবুও নিজেদেরকে ভাবি যে আমরা কত অসহায়, কত আমাদের মতো কষ্টে কেউ নেই, আমাদের এই নেই সেই নেই, এইসব ভাবি। আর ওদের দেখো, ওদের একটা না আছে ঠিকঠাক থাকার জায়গা, না আছে খাবার, ওদেরকে ভিক্ষা করতে যেতে হয়, এক কথাই হচ্ছে ভিক্ষা। আর এই ছোট বাচ্চাটা খেলা দেখিয়ে পয়সা নিয়ে তারপর ওরা খেতে পায়। আর আমরা খাবার কত নষ্ট করি, তাই জন্য বলছি তোমাদের সবাইকে বলছি, নিজেদের অসহায় ভাবার আগে আরও যে অনেক মানুষ আছে তাদের কথা একটু ভেবো, খাবার নষ্ট করার আগে তাদের কথা একটু ভেবো। আর শুধু আজ তো আমি ওদেরকে শুধু তুলে ধরেছি, আরও যে কত মানুষ আছে আমার চোখের সামনে তো প্রচুর মানুষ ছিল, ওদেরকেই শুধু তুলে ধরলাম। স্টেশনে তো আরও প্রচুর, আরও তো অন্যান্য জায়গায় কত মানুষ।
আর আমরা নিজেদেরকে এত মানে অসহায় ভাবি, ওদের কথাটা ভাবলে কি বলবো, চোখে জল চলে আসে। তো তোমাদের সবাইকে বলছি, যার যেমন আছে সে তাই নিয়েই সুখে সংসার করো, সুখে শান্তিতে থাকো, নিজেদের কথাগুলো ভাবো আর ওদের কথাগুলো ভাবো, এই আর কি। আমার যেটুকু মনে হয়েছে সেইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে দেখো বাচ্চাটা পয়সা নিতে এসছে আর কি, আমার বর পয়সা দিয়ে দিল। আর এই যে প্যান্টটাতে দেখতে পাচ্ছ একটা বাঘের মতো আর কি ছবি মতো দেয়া আছে, সেইটাকে হাত দিয়ে দিয়ে ও উঠাতে চাইছে। আমি জিজ্ঞাসা করলাম এটা নেবে? হাসলো, কিছু বলছে না। আর আমি জিজ্ঞাসা করলাম তোমার নাম কি, কি বললো আমি ঠিকঠাক বুঝতে পারিনি। এই যে বলে দিল, টুক করে বলে দিল, আমি সেইভাবে কিছু বুঝতে পারিনি। তারপরে দেখো ও একটু খেললো ওইটা নিয়ে, তারপরে চলে গেল। এই আর কি। এই বাচ্চাটা কতটুকু বলো, এই বাচ্চাটার পড়াশোনা করার বয়স, তার জায়গায় ও টেনে টেনে ভিক্ষা করে বেড়াচ্ছে। আর ওর ভাইটা আছে, আর ওর মা আর কি করবে, ও তো অসহায়, এই আর কি। তাই বলছি তোমরা সবাই নিজেদেরকে এত অসহায় ভাবো, আর এই মানুষটাকে বা এই বাচ্চাটাকে দেখে কিছু তোমরা বুঝলে অবশ্যই কমেন্ট করবে, বা তোমাদের কিছু বক্তব্য থাকলে তোমরা অবশ্যই একটু জানাবে কমেন্ট করে। আমার যতটুকু মনে হয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার তো বলাই হলো না কোথায় স্নান করতে যাচ্ছি, মানে গঙ্গা স্নান করতে যাচ্ছি সেটা বললাম, কোন ঘাটে যাচ্ছি সেটা বলা হয়নি। আসলে মগরা স্টেশন ত্রিবেণী ঘাটে ওইখানেতে গঙ্গা স্নান করতে যাচ্ছি। কারণ আমাদের যে এক বছর কালা ওষুধ ছিল, মানে আমার এক ভাসুর মারা গিয়েছিল, তো সেই জন্য আর কি এক বছর হতে আমরা গঙ্গা স্নান করতে যাচ্ছি। কদিন আগে বছর কি দিয়েছে, আমরা এই রথের দিনই যাচ্ছি। আর আমার শাশুড়ি মা যেতে পারলো না, কারণ আমাদের বাড়িতে তো ছাগল আছে, তোমরা অনেকেই জানো, অনেকে আমার ব্লগে দেখেছো। তো সেই জন্য আর কি, আর তো কেউ নেই আমাদের বাড়িতে, সেই জন্য আর আসতে পারলো না। তবে কালী পুজোর সময় আবার সবাই মিলে আসবো। আর এই যে তোমাদের সাথে বক বক করতে করতে আমরা এখন পৌঁছে গেছি। তো এরপর আমরা নামবো। দেখো স্টেশনে, মোগরা স্টেশনে এখন চলে এসেছি। এই যে আমরা এখন নামবো, আর কত লোক দাঁড়িয়ে আছে দেখো চাপার জন্য, আর আমরা এখন নামছি। এই যে আমার বরমশাই নেমে গেল, আমার শ্বশুরমশাই নেমে গেল, আমিও নেমে পড়লাম। তারপর দেখো আমরা যে ট্রেনটা এসেছি, তোমাদেরকে সেই ট্রেনটা একবার শেয়ার করে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ, আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেল। ট্রেনটা কিন্তু খুব সুন্দর একটা, খুব সুন্দর আর কি এটা করা আছে দেখলাম। লাইটিংগুলো নতুন একটু, মানে সব কিছু নতুন নতুন দেখলাম, সব কিছু আলাদা রকম, অন্য ট্রেনগুলো আলাদা, এই ট্রেনটার ভিতরটা একটু অন্যরকম দেখলাম। আর এই যে মগরা স্টেশন এখন অনেকটাই খালি খালি আছে, শুধু এদিকটাই কিছু মানুষ ছিল। তারপরে আমরা এই খানিকটা হেঁটে যেয়ে টোটো ধরে নিলাম। টোটোয় করে চলে এসে আবার কিছুটা হাঁটতে হবে, তো টোটো থেকে নেমে তারপরে আবার হাঁটছি হাঁটছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। তারপর দেখছি কত দোকান, কত সুন্দর এই যে ফুল ফল আরও ইত্যাদি কত রকমের যে দোকান তার নেই ঠিক, এত সুন্দর না, আমার খুব ভালো লাগছিল। তারপর আমাদের মনে পড়লো যে গঙ্গা স্নান তো করবো, গঙ্গার জল নিয়ে যাওয়ার জন্য কিছু নেওয়া হয়নি। তো আমি সেটাই আমার বরকে বললাম, বললো ঠিক আছে এখানে তো প্রচুর জিনিস বিক্রি হয়, কিনে নেবো। তারপর দেখো একটা ড্রাম, ছোটো ড্রামগুলো মানে মাঝারি কিনে নিল আর কি, কিনছে দেখো কেনা হয়ে গেছে। এই যে হলুদ হলুদ পাড়া এই ড্রামগুলো কিনলো। তারপরে এই যে আমরা এখন গঙ্গার ধারে চলে এসেছি, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছিল, ভেবেছিলাম সেভাবে ভিড় হবে না, তবে প্রচুর ভিড় হয়েছিল। তো দেখতেই পাচ্ছ। তারপরে স্নান ফান করে নিয়ে রেডি হয়ে ঠাকুর প্রণাম করে সব কিছু সেরে নিলাম। তারপর তোমাদেরকে একটু গঙ্গার দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছ। তারপরে আমরা বেরিয়ে পড়েছি, আবার স্টেশনে এসে বসে আছি, এই যে দেখতে পাচ্ছ। আর সেভাবে কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ প্রচুর খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য সকাল থেকে তো না খাওয়া ছিল, তো সেজন্য আর ভালো লাগছিল না। তারপর বাড়িতে এসে আমি একটা জামা অর্ডার দিয়েছিলাম, সেটাই চলে এসেছে আর কি, সেটাই তোমাদেরকে এখন শেয়ার করব। তো আজকেও আরেকটা জামা চলে এসেছে, দুটো জামা অর্ডার দিয়েছিলাম, একটা কাল এসেছে, আজ একটা এসেছে। তো আজকে যেটা এসেছে সেটা তোমাদেরকে অন্য ব্লগে শেয়ার করব। তো আজকে এইখানেতেই ব্লগটা, মানে এইখানেতেই ব্লগটা শেষ করছি, আর কিছু নেই। আর প্রচণ্ড আলামরা হয়ে গিয়েছিলাম, তারপরে ঘুমিয়েছিলাম। আর জামাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কিন্তু। আমার তো খুব ভালো লেগেছে, যেমনটা ভেবেছিলাম তার থেকেও ভালো এসেছে। তো আমার ভিডিওটা এতক্ষণ যে যে দেখেছো ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তোমাদেরকে জানাই শুভ রথযাত্রা। আর এই যে দেখতে পাচ্ছ, আমি রথের পরেই ভিডিওটা ছাড়ছি, তবুও বললাম শুভ রথযাত্রা। আর এই যে জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যেহেতু জামাটা চলে এসেছে, রথযাত্রার নতুন জামা আমার হয়ে গেল, বেশ ভালো লাগছে কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছ লং, অনেকটাই লং এসেছে। ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য।